Hello my dear all friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ শ্রাবন মাসের প্রথম সোমবার, নিরামিষ, তাই রাতে একটা ছোট্ট টিফিনের রেসিপি তৈরি করেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কি টিফিন বানাচ্ছি তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো, আমি বানাবো চিড়ের পোলাও। এখানে চিড়ে আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। কাজু, কিশমিশ, বাদাম রেডি করে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি। তারপর এখানে দেখো চিড়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, মানে স্বাদ মতো চিনি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আমি চিড়েটাকে খুব সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। এইভাবে যদি লবণ, চিনি আর হলুদ দিয়ে চিড়েটাকে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু চিড়ের পোলাওটা একদম ঝরঝরে হয়, মানে একটার সঙ্গে কিন্তু আর একটা একদম লাগবে না, একদম ঝরঝরে হয় এবং খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখো মেখে রেখে দিলাম। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু আমার গরমও হয়ে গেছে। দিয়ে দিলাম আমি সাদা তেল। রান্নাটা কিন্তু আমি বন্ধুরা সাদা তেলেই করব। দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি সমস্ত বাদাম আর কিশমিশগুলোকে ভালো মানে হালকা ব্রাউন কালার করে এই তেলে ভেজে নামিয়ে নেব। প্রথমে আমি দেখো বাদামটা ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন কালার করে বাদামটাকে ভেজে নামিয়ে নিব। তারপর কাজুটাকে ভাজবো, তারপরে কিশমিশটাকে ভাজবো। তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখো। বন্ধুদের কাছে অনুরোধ করব কেউ ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো বাদামটা ভেজে নামিয়ে নিয়েছি, এখন কাজুটাকে ছেড়ে দিলাম। কাজুটাকেও কিন্তু ওইভাবে হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিব। আমি যেহেতু রাত্রিবেলা ভিডিওটা করছি, মানে রাত্রিবেলায় এখন মনে হয় সাড়ে সাতটার মতো বাজে, যার জন্য কিন্তু একটু মানে ঝাপসা ঝাপসাও হয়েছে ভিডিওটা লাইটের জন্য, একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখে নিও। দেখো কাজু আর বাদামটা ভাজা হয়ে গেছে, এখন কিশমিশটা ভেজে নিলাম হালকা করে। দেখো কিশমিশটাও নামিয়ে নিচ্ছি। এটা ঘি দিয়ে করলে, পুরোটা ঘি দিয়ে করলে বেশি টেস্টি হয়। এখন যেহেতু গরম দিন, গরমের দিন আর কি, প্রচণ্ড গরম, শুধু যদি ঘি দিয়ে করি শরীর খারাপ হতে পারে, তাই আমি সাদা তেলে রান্নাটা করছি। পরে এক চামচ ঘি আমি এর মধ্যে অ্যাড করে দেব। দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি তেজপাতা, তারপরে দিয়েছি কয়েক টুকরো দারচিনি, লবঙ্গ কয়েকটা আর ছোটো এলাচ। ফোড়নটা ভাজাও হয়ে গেছে, ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছিল। তারপরে দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা গাজর আর দিয়ে দিলাম বিনস। এখন গাজর আর বিনসটাকে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ আর দিব সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নিব। বিনস আর গাজরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা, কেননা চিড়েটা যেহেতু খুব তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যাবে, চিড়ে যেহেতু নরম ভেজানোর পরে হয়ে যায় আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্য কিন্তু বিনস আর গাজরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন সেদ্ধ হয় ভালো আর ভাজাটাও যেন ভালো হয়, যেন এর থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ না থাকে।
আর এখন যেহেতু মানে গরমকাল, কড়াইশুঁটি বা ফুলকপি বলো এগুলো খুব একটা পাওয়া যায় না বাজারে। শীতকালে যদি এই চিড়ের পোলাওটা বানানো যায়, ফুলকপি কড়াইশুঁটি এগুলো দিয়ে করলে কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি যেহেতু হঠাৎ করে বানাচ্ছি, আমার ঘরে যা কিছু ছিল আমি তাই দিয়েই বানালাম। দেখো তারপরে দিয়ে দিলাম লঙ্কা কুচি। এখানে পাঁচটা লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, সেটা ছেড়ে দিলাম। রান্নাটা যেহেতু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নোনতা নোনতা হবে, তার জন্য পাঁচটা লঙ্কা দিলাম। তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো না তারা তোমাদের পরিমাণ বুঝে আর কি লঙ্কাটা এখানে ইউজ করবে। এখন দেখো সব কিছু আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা কিন্তু মোটামুটি আমার হয়েই গেছে, একটা কিন্তু ব্রাউন কালার কিন্তু চলেই এসেছে। দেখো আরেকটু ভাজবো আমি, কেননা একটু দেখলাম আরেকটু সেদ্ধ হবে, হাতে নিয়ে দেখেছিলাম, যার জন্য আর একটু ভেজে নিলাম আর কি। তারপর এর মধ্যে আমি অ্যাড করব একটু আদার পেস্ট। এখানে একটু আদা আমি পেস্ট করে রেখেছিলাম, সেই আদার পেস্ট দিয়ে দিলাম। এখন আদাটাকেও খুব ভালো করে কিন্তু আমি সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আদাটাও খুব ভালো করে ভেজে নিব, তোমরা দেখো আর আমার সঙ্গে থাকো। অনেক সময় আমাদের কি হয়, রুটি বা ভাত রোজ রোজ খেতে খেতে কিন্তু ভালো লাগে না খেতে, একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে। ঘরে যদি চিড়ে থাকে বা এ ধরনের সবজি থাকে, ঝটপট কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়, পেটও ভরে আর খেতেও কিন্তু ভালোই লাগে, আর বাড়িতে বাচ্চারাও কিন্তু খুশি হয়। দেখো তারপরে আমি ছেড়ে দিলাম চিড়েগুলো আর দিয়ে দিলাম আমি ভেজে রাখা সেই বাদাম, কাজু আর কিশমিশটা। এখন খুব সুন্দর করে আমি সবজির সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো এখন, কেননা চিড়েটা লেগে যেতে পারে। আস্তে আস্তে ভাজবো, কেননা চিড়ে বেশি ভাজলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই এখন চিড়েটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে দিয়ে দেখো আমি ভেজে নিচ্ছি, সব কিছু ভালো করে মিশিয়েও নিয়েছি। দেখো ভাজা কিন্তু মোটামুটি আমার হয়ে এসেছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন দেখো দিয়ে দিলাম আমি এক চামচ ঘি, খুব বেশি ঘি দিব না, আগেই বলেছি যেহেতু এখন গরমকাল। এক চামচ ঘি দিলাম জাস্ট মানে সেন্ট হওয়ার জন্য। ঘিটাকেও এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু সানরাইজের শাহি গরম মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আর একটু ভাজা ভাজা করে আমি একটু ঢাকা দিয়ে গ্যাস অফ করে দুই তিন মিনিট রেখে দেবো। তারপরেই কিন্তু আমার রেডি হয়ে যাবে একদম গরম গরম চিড়ের পোলাও। দেখো সব মিশিয়ে নিচ্ছি, মেশানো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটু ভাজা ভাজা করে আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাস অফ করে রেখে দেব।
তাহলে বন্ধুরা, এতক্ষণ ধরে তারা মানে তোমরা যারা আমার রেসিপিটি দেখলে, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলছি, আমার রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর নতুন বন্ধুরা যদি কেউ এসে আমার পরিবারে ভিডিওটি দেখো, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার বন্ধু হয়ে পাশে থেকে যাবে, কমিউনিটিতে একটা লেটার রাখবে, আমি তোমাদের ঘরে চলে যাব। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাস অফ করে ঢাকনা খুলেওছি। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখো নামানোও হয়ে গেছে। ফাইনাল লুকটা তোমাদের দেখিয়েও দিলাম কেমন হয়েছে দেখতে। দেখো দেখতে কিন্তু কালারফুল হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।